জি দর্শক, আমরা কথা বলবো বাংলাদেশ জামাতে ইসলামী লালমনিরহাট শহর শাখার ব্যবসা বিভাগের সেক্রেটারি জনাব সানি ভাইয়ের সাথে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জনাব, আমি আপনার কাছে কয়েকটি প্রশ্ন আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দেবো। সেটা হচ্ছে যে উনিশে এপ্রিল আপনাদের যে জনসভাটি আছে, এই জনসভায় যে বাইরে থেকে আপনাদের যে নেতাকর্মীরা আসবে তারা কিন্তু অনেকে বিভিন্ন ধরনের পরিবহন ইউজ করবে, মোটরসাইকেল, সাইকেল বা বড় ধরনের গাড়ি ইউজ করবে। এই গাড়িগুলোকে যে তারা ব্যবহার করবে, এই গাড়িগুলো গ্যারেজ করার কোনো ব্যবস্থা আছে কিনা?
আপনারা সকলেই জানেন এটা বিশাল বড় প্রোগ্রাম, আর আমাদের লালমনিরহাট জেলা তুলনামূলক ছোট একটা জেলা। আমরা জেলার বিভিন্ন সাইট ভাগ করে আমরা গ্যারেজের ব্যবস্থা করেছি, যেহেতু অনেক লোকের গ্যাদারিং হবে, এটা একটা সুন্দর পরিকল্পনার প্রয়োজন। তা বিশেষ করে বড়বাড়ি, কুলাঘাট, পঞ্চগ্রাম, কুলাঘাট, নয়ারহাট, ফুলবাড়ি এদিক থেকে যারা আসবেন তারা রেলওয়ে মুক্তমঞ্চ এবং সোহরাওয়ার্দী মাঠ, আমাদের বিশাল বড় মাঠ আছে, এখানে গাড়ি পার্কিং করবেন ইনশাল্লাহ। আর যারা বুড়িমারি, পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি এই সাইডটা থেকে আসবেন তারা লালমনিরহাট সরকারি কলেজে গাড়ি পার্কিং এর জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আর যারা রংপুর, কাউনিয়া, মুস্তফি এদিক থেকে আসবেন তাদের জন্য লালমনিরহাট বাস স্ট্যান্ডে ব্যবস্থা করা হয়েছে এবং প্রত্যেকটি জায়গায় আমাদের দলের দায়িত্বশীল স্বেচ্ছাসেবক ভাইরা সুন্দরভাবে আপনাদের গাড়ি পার্কিং এর ব্যবস্থায় নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে জেনেছেন লালমনিরহাটের একটি এই প্রান্তিক জেলায় কিন্তু প্রত্যেকটি উপজেলা একটি প্রান্তে অবস্থিত। সেই প্রান্তের যে নেতাকর্মীরা আসবে তাদের জন্য কিন্তু গ্যারেজের ব্যবস্থা রয়েছে লালমনিরহাট সরকারি কলেজ মাঠে, এবং আপনার রংপুর অঞ্চলে ওই দিক থেকে যারা আসবে তাদের গ্যারেজের ব্যবস্থা কিন্তু রয়েছে হাড়িভাঙ্গা বাসস্ট্যান্ড মাঠে। এবং পাশেই আছে যে ফুলগ্রাম, কুলাঘাট এবং বড়বাড়ি থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু গ্যারেজ রয়েছে মুক্ত রেলওয়ে মুক্তমঞ্চ, রেলওয়ে মুক্তমঞ্চ এবং সোহরাওয়ার্দী মাঠে। দর্শক, উনি কিন্তু জানিয়েছেন যে বাংলাদেশ জামাতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা তাদের নিজস্ব কর্মী বলয় দিয়ে প্রচন্ড পরিমাণ স্বেচ্ছাসেবী তৈরি করে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবে। এবং আমরা কিন্তু আপনাকে আপনাদেরকে দেখিয়েছি পুরো মাঠ ঘুরিয়ে যে মাঠের প্রস্তুতিটি কতদূর এগিয়েছে। মোটামুটি পুরো মাঠ যদি আমরা অবজারভেশন করি তাহলে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।